হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আমরা ক্লাসে প্রবেশ করার আগে কিংবা কোনো কাজ করার আগে কি করি? পারমিশন অথবা অনুমতি নেই। আজকে আমরা শিখব কিভাবে সুন্দর করে ইংরেজিতে পারমিশন বা অনুমতি নিতে হয়। ক্লাসরুমে প্রবেশ করার সময়, খেলতে যাওয়ার জন্য কিংবা কোনো কাজ করার জন্য কিভাবে আমরা পারমিশন নিব সেটা আজকের লেসনে শিখব। তাহলে চলো এখন আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর english for today বইয়ের ইউনিট 16 নিয়ে, যার নাম May I Come In. এখানে প্রথমে আমরা স্ক্রিনে একটি মেয়েকে দেখতে পাচ্ছি। সে খেলতে যাবার জন্য তার মার কাছ থেকে অনুমতি চাচ্ছে। চলো আমরা দেখে আসি সে তার মাকে কি বলছে। Sophia said, "Mom, can I go out and play, please?" Mother asked, "Have you done your homework?" অর্থাৎ সোফিয়া তার মাকে বলছে, মা, দয়া করে আমি কি বাইরে গিয়ে খেলতে পারি? এরপর তার মা তাকে জিজ্ঞেস করলো, তুমি কি বাড়ির কাজ করেছো? Sophia said, "Yes." Mother said, "Okay, but don't play for too long." অর্থাৎ সোফিয়া বলল, হ্যাঁ। তার মা বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ খেলা করো না। বন্ধুরা, এবার আমরা দেখব ক্লাসরুমে প্রবেশের জন্য কিভাবে অনুমতি নিতে হয়। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষিকা ক্লাস নিচ্ছে এবং একটি ছেলে ক্লাসে ঢুকছে। তাহলে চলো দেখে আসি সে কি বলছে। Rashid said, "Good morning, teacher. May I come in, please?" Mrs. Alam said, "Yes, Rashid. Why are you late?" অর্থাৎ রাশেদ বলল, শুভ সকাল শিক্ষিকা, অনুগ্রহপূর্বক আমি কি ভেতরে আসতে পারি? এরপর মিসেস আলম বললেন, হ্যাঁ রাশেদ, কিন্তু তোমার দেরি হলো কেন? Rashid said, "My father is ill. We were at the doctor's chamber." Mrs. Alam said, "I hope your father gets well soon. Sit down, please." অর্থাৎ রাশেদ বলল, আমার বাবা অসুস্থ, আমরা ডাক্তারের চেম্বারে ছিলাম। মিসেস আলম বললেন, আশা করি তোমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, দয়া করে বসে পড়ো। বন্ধুরা, এবার আমরা দেখব কারো কাছ থেকে কাজের জন্য কিভাবে সাহায্য চাইব। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা রান্নাঘরে কাজ করছেন। তিনি তার ছেলেকে সাহায্য করার জন্য বলছেন। চলো আমরা দেখে আসি কিভাবে ইংরেজিতে আমরা কারো কাছ থেকে সাহায্য চাইব।
Mother said, Azim, could you help me? Azim said, of course, mom. অর্থাৎ এখানে মা বলছেন, আজিম, তুমি কি আমাকে সাহায্য করবে? আজিম বলল, অবশ্যই মা। Mother said, would you put these dishes in the kitchen? Azim said, yes, mom. অর্থাৎ এখানে মা বলল, তুমি কি বাসনগুলো রান্নাঘরে রেখে আসবে? এর উত্তরে আজিম বলল, হ্যাঁ মা। বন্ধুরা, এবার আমরা পরবর্তী লেসনে চলে যাব। বন্ধুরা, তোমরা কি কখনো কাগজ দিয়ে খেলনা তৈরি করেছো? আমার কিন্তু কাগজের খেলনা বানাতে খুব ভালো লাগে। ছোটবেলায় আমরা কাগজ দিয়ে কাগজের নৌকা, কাগজের প্লেন, কাগজের পাখি ইত্যাদি কত কিছুই না তৈরি করতাম। আজকে আমরা কাগজ দিয়ে কাগজের পাখি তৈরি করা শিখব। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি ইউনিট 16 এর বার্ডস অন স্ট্রিংস এই টপিকটি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি কাগজের পাখি দড়িতে ঝুলিয়ে সুন্দর একটি খেলনা তৈরি করা হয়েছে। এখন আমরা এই খেলনাটি তৈরি করার চেষ্টা করব। তাহলে চলো আমরা দেখি এই খেলনাটি তৈরি করতে আমাদের কি কি লাগবে। You will need a hanger, 3 pieces of string, 3 pieces of colored paper, scissors and glue. অর্থাৎ তোমার একটি হ্যাঙ্গার লাগবে, 3টি দড়ি লাগবে, 3টি রঙিন কাগজ লাগবে, কাঁচি এবং আঠা লাগবে। এবার trace this bird twice on each piece of paper. অর্থাৎ প্রত্যেকটি কাগজে পাখিটা ছাপ দিয়ে আঁকো। অর্থাৎ এখানে যেহেতু 3টি কাগজ রয়েছে, তাই প্রত্যেকটি কাগজে পাখিটা আঁকতে হবে। Cut out the birds, draw an eye on each. অর্থাৎ এরপরে যে পাখিটা আমরা আঁকলাম সেটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। এরপর পাখিটার প্রত্যেক পাশে চোখ এঁকে দিতে হবে। বন্ধুরা, এরপরে বলা হয়েছে put glue on one side of a bird. অর্থাৎ এবার পাখিটার এক পাশে গ্লু বা আঠা লাগাতে হবে। Lay a piece of string across it. অর্থাৎ এবার যে পাশে আঠা লাগিয়েছি সে পাশে একটা দড়ি আটকে দিতে হবে। Place another bird on top, so the string is inside. Repeat with the other paper birds and pieces of string. অর্থাৎ এটার উপরে আরেকটা পাখি রাখতে হবে, পাখির ভিতরে দড়িটা থাকবে। একইভাবে অন্য পাখিগুলোতে দড়ি লাগিয়ে নিতে হবে।
Tie the strings to the hanger, অর্থাৎ এবার রশিগুলো হ্যাঙ্গারে বেঁধে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের কাগজে তৈরি করা খেলনা। বন্ধুরা, এখানে একটি ফিল ইন the gaps দেয়া আছে। আমরা এই শূন্যস্থান পূরণ করব এবং কিভাবে শরবত তৈরি করতে হয় সেটা শিখব। বন্ধুরা, এখানে বলা হয়েছে dash some fruit syrup and water into a glass. এই শূন্যস্থানে হবে পোর, অর্থাৎ ঢালা। Pour some fruit syrup and water into a glass, অর্থাৎ একটি গ্লাসে কিছু ফলের রস এবং পানি ঢালো। Dash the fruit syrup and water together, এখানে হবে স্টির বা নাড়া। Stir the fruit syrup and water together, অর্থাৎ ফলের রস এবং পানি একসাথে নাড়ো। Dash some ice into small pieces, এখানে হবে ক্রাশ বা ভাঙা। Crush some ice into small pieces, অর্থাৎ কিছু বরফ ছোট টুকরা করে ভাঙো। বন্ধুরা, আমাদের পরের শূন্যস্থানে দেয়া আছে dash the pieces of ice into the glass, এখানে হবে drop. Drop the pieces of ice into the glass, অর্থাৎ গ্লাসে বরফের টুকরাগুলো ফেলো। ড্যাশ your শরবত, এখানে হবে ড্রিঙ্ক। ড্রিঙ্ক your শরবত, অর্থাৎ তোমার শরবত পান করো। হয়ে গেল কিন্তু আমাদের শরবত বানানো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। আমরা আগামী পর্বে আরো অনেক নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। বিনীতভাবে কোনো প্রশ্ন করা কিংবা কিছু জিজ্ঞেস করার আগে মে ব্যবহৃত হবে। ক্লাসরুমে বা কোথাও প্রবেশের অনুমতি নেয়ার জন্য আমরা বলতে পারি May I come in? কারো থেকে সাহায্য নেওয়ার জন্য আমরা বলতে পারি Could you help me? মেয়ের পরিবর্তে আমরা কুড বা উড ব্যবহার করতে পারি।